নিরানব্বই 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 সবই দিচ্ছি মাত্র নিরানব্বই টাকায় ভাই। আজকে দোকান খালি করে দিব, যা আছে কাস্টমারকে সব দিয়ে দিব ভাই। ব্যবসা করার কিন্তু এখনই সুযোগ, আপনি ঘরে বসে আছেন ব্যবসা করেন, ব্যবসা করেন আপনি। ব্যবসার জন্য আমরা কিন্তু বিশাল এক ছাড় দিছি মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা একদম অরিজিনালি গার্মেন্টস এর প্রোডাক্ট পাচ্ছে। এটা ভাই নিম্নে আপনি মার্কেটে ফালায় ছড়ায় তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন। সবই কিন্তু একদম পাকা সাইজ, সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল, যেটা নেবেন নিরানব্বই। এই যে দেখেন সব নিরানব্বই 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 নিরানব্বই। আজকে ভাই দোকান খালি করে দিব, কত হাজার লাগবে ভাই, যার হাজার হাজার প্রোডাক্ট প্রয়োজন আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আমরা ভাই বাংলাদেশের চৌষট্টি জেলাতে কিন্তু মাল দিয়ে থাকি, এছাড়াও কিন্তু আমরা বাহিরেও মাল এক্সপোর্ট করে থাকি। এই যে দেখেন এরকম ভাবে এগুলো বাইরে যাবে, এরকম হ্যাঁ ভাই বিদেশে বাহিরে যাবে, এটা হচ্ছে মালয়েশিয়া যাবে ভাই, মালয়েশিয়া যাবে।
এগুলো বাহিরে যাবে বিদেশে? হ্যাঁ, কোন দেশে যাবে এটা? মালয়েশিয়াতে।
এরকম পঁচিশ কার্টন মাল মালয়েশিয়া যাবে। এই যে দেখেন সবই হচ্ছে রেশু
আর এগুলো তো আপনাদের নিজস্ব প্রোডাক্ট? হ্যাঁ,
নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কারখানার মাল এগুলো, ঠিক আছে, নিজস্ব গার্মেন্টসের প্রোডাক্ট।
আপনারা সরাসরি তৈরি করেন।
জি ভাই আমরা সরাসরি তৈরি করি বলেই তো ভাই এত কমে প্রোডাক্ট দিচ্ছি, মাত্র একশো চল্লিশ টাকা আপনি অরিজিনাল গার্মেন্টসের প্রোডাক্ট পাচ্ছেন মাত্র একশো চল্লিশ টাকায়।
একশো চল্লিশ টাকা,
আর এই যে দেখেন আমাদের টি শার্টের হচ্ছে বান্ডিলগুলো, এগুলো কিন্তু সমস্ত আপনার টি শার্টের বান্ডিল মাত্র আশি টাকা প্রায়। ভাই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা সদরঘাট এসে বুড়িগঙ্গা নদী পার হলেই হচ্ছে কেরানীগঞ্জ। এখানে এসে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকে ওটাতে আমাদের সাথে যোগাযোগ করবে। দেখেন এটা হচ্ছে আপনার সেই আশি টাকা প্রোডাক্টটা, হ্যাঁ আশি টাকা, এটা হচ্ছে মাত্র শুধু আশি টাকা, ঠিক আছে।
আশি টাকার প্রোডাক্ট হবে
এটার মধ্যে ভাই কালার সেটিং আর হচ্ছে সাইজ একদম রেশু করা, একদম রেশু করা। এই যে দেখেন কালার, দেখছেন? এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটার মধ্যে প্রিন্ট আছে ভাই, অনেকগুলো প্রিন্টের আছে, ঠিক আছে, ছাপার প্রিন্ট অনেক আছে। এই যে এগুলো সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবে মাত্র আশি টাকায়, মাত্র আশি টাকায়।
মাত্র আশি টাকা,
কালার ডিজাইন আর হচ্ছে আপনার সাইজ সবই রেশু করা থাকবে। আমাদের কাছে ভাই যেটা রেশু আছে সেটা আমরা রেশু বলি, যেটা আনসেটিং আছে সেটা কিন্তু আমরা আনসেটিংই বলে দিই, ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে পলো শার্ট, এই পলো শার্ট পেয়ে যাবে, এটা বাটিকের মধ্যে পাবে, আপনার প্রিন্টের মধ্যে পাবে, এক কালারের মধ্যে পাবে, ঠিক আছে। এই চারটা আইটেম পেয়ে যাবে মাত্র একশো দশ টাকায়, মাত্র একশো দশ টাকায় এরকম পলো শার্ট পেয়ে যাবে।
একশো দশ টাকা।
যে দেখেন কালার এভেলেবেল হবে, বাটিকের মধ্যেই ভাই ছয়টা কালার আছে।
কালার তো অ্যাভেলেবেল হবে, হ্যাঁ?
এই যে বাটিক যে ছাপাটা এটার মধ্যেই ছয়টা কালার আছে।
ছয়টা কালার আছে,
এর মধ্যে আবার পলো পাবে, এক কালার পাবে, আবার হচ্ছে আপনার প্রিন্টের পাবে, অনেক ধরনের ডিজাইন পাবে। এই যে দেখেন, দেখছেন বাটিকের মধ্যেও কিন্তু তিনটা কালার আমি দেখাই দিলাম। এটা হচ্ছে সমস্ত প্রাইস থাকবে একটাই, মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এই যে দেখেন এই যে একটা পলো, এটাও পাবে মাত্র একশো দশ টাকায়।
আর কালার গ্যারান্টি দিচ্ছেন তো আপনারা?
অবশ্যই ভাই কালার গ্যারান্টি দিচ্ছি, পাবলিক এসে কাস্টমার এসে প্রয়োজনে ধুয়ে নিয়ে যাবে, সমস্যা নাই, মেমোতে লিখিত গ্যারান্টি।
আর এক্সচেঞ্জের কি সিস্টেম আপনাদের?
এক্সচেঞ্জের সিস্টেম হচ্ছে কোনো প্রোডাক্ট যদি কোনো রকম সমস্যা থাকে সেই ক্ষেত্রে কাস্টমার ওইটা রেখে ভালোটা নিয়ে যাবে, কোনো সমস্যা নাই।
আর যদি সেল করতে সমস্যা হয় পরিবর্তনের সিস্টেম আছে কিনা আপনাদের?
অবশ্যই আছে। দেখা যায় আপনি পঞ্চাশ পিস একশো পিস প্রোডাক্ট নিছেন, দশটা পনেরোটা রয়ে গেছে, কালার ডিজাইনের জন্য প্রোডাক্ট সেল হচ্ছে না, সেটাও আপনি চেঞ্জ করে নিতে পারবেন, নিয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
চেঞ্জ করে নতুন প্রোডাক্টগুলো নিতে পারবে।
আর এই যে দেখেন এগুলো হচ্ছে শার্ট, শার্টের প্রাইস দিচ্ছি ভাই মাত্র একশো চল্লিশ টাকায়, একশো চল্লিশ টাকায় ভাই।
একশো চল্লিশ টাকা।
এই যে দেখেন আপনার কাজের ফিনিশিং বলেন, সুতার ফিনিশিং সবই কিন্তু একদম পাকা সাইজ। সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ পাবে। গেঞ্জির ক্ষেত্রেও শার্টের ক্ষেত্রেও তিনটা করে সাইজ থাকবে। এই যে দেখেন, দেখছেন এগুলোও কিন্তু আপনার সমস্ত প্রোডাক্ট রেশু করা সেটিং, একদম রেশু সেটিং পাবে মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা একদম অরিজিনালি গার্মেন্টস এর প্রোডাক্ট পাচ্ছে। এটা ভাই নিম্নে আপনি মার্কেটে ফালায় ছড়ায় তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে টিকটক শার্ট, টিকটক শার্ট।
টিকটক শার্ট, হ্যাঁ
এই যে এই যে আরেকটা কালার প্রিন্ট দেখেন কত সুন্দর সুন্দর। এগুলো সমস্ত প্রোডাক্টই পেয়ে যাবে, একটাই প্রাইস থাকবে, একটাই প্রাইস থাকবে মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
এরকম অসংখ্য অসংখ্য সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কাস্টমাররা পেয়ে যাবে। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর প্রিন্ট ভাই, অনেকগুলো প্রিন্ট আছে। প্রায় এক
আর এগুলো তো আপনাদের সরাসরি গার্মেন্টস থেকে তৈরি করে না?
সরাসরি আমাদের নিজস্ব গার্মেন্টসের তৈরি শার্ট, এগুলো নিজস্ব কারখানা থেকে তৈরি করা আমাদের এই শার্টগুলো। এগুলোতে আপনার কোনো রকম সমস্যা নাই, এগুলো একদম রেশু করা সেটিং থাকে। রেশু সেটিং যেগুলো হয় ওগুলো ভাই একদম হান্ড্রেড ফ্রেশ থাকে, ওগুলোতে আপনি চুল পরিমাণ খুঁত পাবেন না।
শার্টের কয়টা ডিজাইন হবে?
অনেক ডিজাইন হবে ভাই, অনেক ডিজাইন হবে, প্রিন্ট হবে, ছাপা হবে, এক কালার হবে, না হলে আপনি একশো রকম আইটেম পেয়ে যাবেন এই শার্টগুলোর।
সাইজ হবে কি কি শার্টের মধ্যে?
এম এল এক্সেল তিনটা সাইজ হবে।
কেউ যদি এই ডিজাইনটা একশো পিস দুইশো পিস অর্ডার করে দেওয়া যাবে?
এই ডিজাইনটা একশো পিস দুইশো পিস না, কোনো কাস্টমার যারা বড় ডিলারশিপ আছে ওনারা যদি এক হাজার পিস চায়, এক হাজার পিসই নিতে পারবে, কোনো সমস্যা নাই, অবশ্যই দেওয়া সম্ভব।
দেওয়া সম্ভব? হ্যাঁ, প্রাইস দিচ্ছেন মাত্র একশো।
মাত্র একশো চল্লিশ টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট নতুন, মাত্র একশো চল্লিশ টাকা এটার প্রাইস।
গার্মেন্টসের নতুন শার্ট, হ্যাঁ একদম ঈদ কালেকশনের এগুলো হবে।
এগুলো একদম সম্পূর্ণ ঈদ কালেকশন। যারা হচ্ছে ঈদের মধ্যে ব্যবসা করতে চাচ্ছেন, এখনই সময় ঈদের জন্য প্রোডাক্টগুলো কালেকশন করা।
আচ্ছা, আপনারা তো
সেক্ষেত্রে কিন্তু আমরা ছাড় দিয়ে, অনেকগুলো ছাড় দিয়ে কিন্তু আমরা প্রোডাক্টগুলো সেল করি শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য।
মানে ডিসকাউন্টে অর্ধেক দামে কিন্তু দিচ্ছে এগুলা।
অর্ধেক দামে দিচ্ছি ভাই। এই যে দেখেন এই কোয়ালিটির শার্ট কি কখনো একশো চল্লিশ টাকায় আনা সম্ভব? আপনি বলেন, আজকের আজকালকার যে বাজার, এই বাজারে একশো চল্লিশ টাকা কিন্তু এই শার্টগুলো কখনোই পসিবল না। আপনি এরকম একদম ইনটেক প্রোডাক্ট আপনি এই প্রাইসে পাচ্ছেন।
খুচরা কিনলে কত টাকা লাগবে শার্টটা কিনলে?
এইটা যদি খুচরা কিনতে যান ভাই, আপনার একদম না হলেও তিনশো থেকে সাড়ে তিনশো টাকা লাগবে, তিনশো থেকে সাড়ে তিনশো টাকা লাগবে।
সাড়ে তিনশো টাকা।
আর আমাদের কাছ থেকে নিচ্ছেন কত? মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকায় অনায়াসে বিক্রি, একদম ফালা ছাড়া ভাই অনায়াসে তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
একশো চল্লিশ টাকা কিনে কিন্তু তিনশো টাকা আপনারা অনায়াসে সেল করতে পারবেন।
এই যে দেখছেন শার্টের কালেকশন, আপনার গেঞ্জি, পলো, টি শার্ট সবই আছে। আপনি আমাদের দোকানে কিন্তু একটা দোকানে আসলে আপনি এখান থেকে তিনটা থেকে চারটা আইটেম পেয়ে যাবেন। এখন হচ্ছে ভাই জিন্সের প্যান্ট দেখাবো। জিন্সের প্যান্ট কিন্তু আমাদের এখানে আপনার নিরানব্বই টাকা থেকে শুরু, নিরানব্বই টাকা থেকে জিন্সের প্যান্টগুলো শুরু।
নিরানব্বই টাকা দেওয়া শুরু। হ্যাঁ, কিভাবে দিবেন? সিরা বাটা হবে না তো আপু আবার?
ভাই ছিঁড়া ফাটাটো হলে আপনার ভিডিও সাক্ষী, যদি এক পিস মাল সমস্যা হয়, মাল যদি চেঞ্জ করে না দিই, কাস্টমার জন্য সরাসরি আপনাকে নক দেয়।
এই যে দেখেন প্রোডাক্ট, দেখছেন এটা দিচ্ছি কত?
আচ্ছা,
মাত্র নিরানব্বই টাকা। ভাই এটা কিন্তু ছেঁড়া ফাড়া অবশ্যই আছে, এই যে দেখেন, হ্যাঁ এইটা কিন্তু ছেঁড়া ফাড়ার মধ্যে ডিজাইন আছে।
সিরাপাড়া, এটা কিন্তু ডিজাইনে আছে সিরাপাড়ায়।
আবার কাস্টমার যদি ভাবে না এটা অরিজিনালি আমরা ছেঁড়া ফাড়া জিন্সের প্যান্ট দিচ্ছি, এটা কিন্তু একটা স্টাইলিং প্যান্ট, এটার প্রাইস কিন্তু আরো বেশি, কিন্তু আমরা দিচ্ছি মাত্র নিরানব্বই টাকায়। এটা নিরানব্বই টাকায় কেন দিচ্ছি এখন কিন্তু কাস্টমারের আর কি প্রশ্ন জাগতে পারে, তো সেটাও আমি ভেঙে দিচ্ছি কেন দিচ্ছি আমরা নিরানব্বই টাকায়।
মাত্র নিরানব্বই টাকা।
এই প্যান্টটা যে ডিজাইনটা আমার হাতে আছে, এই যে দেখেন যে ডিজাইনটা আমার হাতে আছে, এটা কিন্তু আমাদের রেশিও করার সেটিং না। এই ডিজাইনের আপনি এক পিস, দুই পিস, চার পিস পাবেন, রেশিও সেটিংটা পাবেন। এই যে দেখেন, দেখছেন এই ডিজাইনটার এক পিস, দুই পিস, চার পিস হবে, রেশিও সেটিংটা সাইজ ভাঙা ডিজাইন ভাঙা বলে এটাকে, ঠিক আছে।
মানে এটা সাইজ ভাঙা প্যান্ট হবে। হ্যাঁ, আচ্ছা, আর প্যান্টের সাইজ কয়টা হয় আপনাদের কাছে?
এটা যে কোনো প্যান্টের সাইজ হচ্ছে সাতাশ থেকে আটত্রিশ পর্যন্ত পাবে, সাতাশ থেকে আটত্রিশ পর্যন্ত পাবে।
আটত্রিশ।
এই যে দেখেন,
কাস্টমার কি এটা একটা একটা করে চেক করে ডিজাইন কি?
অবশ্যই একটা একটা করে এসে দেখে চেক করে নিবে। এই যে ভাই আপনার নিরানব্বই টাকায় ছেঁড়া ফাড়া স্টাইলিশ প্যান্ট দিচ্ছি, দেখছেন? এটা কিন্তু মার্কেটে প্রাইস আছে বারোশো বারোশো থেকে তেরোশো টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা,
তবে জিন্সের প্যান্ট এটা আপনি যেটাই নেন সর্বনিম্ন একশো পিস নিতে হবে, একশো পিস নিতে হবে।
একশো পিসে
দয়া করে কেউ খুচরা নক দিবেন না, আমরা খুচরা প্রোডাক্ট বিক্রি করি না। এখান থেকে আপনার শুধু যে কোনো প্রোডাক্ট নেবেন সর্বনিম্ন একশো পিস নিতে হবে। যে দেখছেন প্রোডাক্ট, এগুলো হচ্ছে সবই আপনার নিরানব্বই টাকা। আর আমার এই সাইডে যেটা আছে সেটা হচ্ছে আপনার একশো বিশ টাকা, একশো বিশ টাকা হচ্ছে এটা।
একশো বিশ টাকা। আচ্ছা, হোলসেলের ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
এটা হচ্ছে ভাই একশো পিস নিতে হবে।
একশো পিস কি বিভিন্ন ডিজাইন মিলায় নিতে পারবে?
হ্যাঁ, একশো পিসের মধ্যে আপনার সমস্ত ডিজাইন যাবে, সাইজ যাবে, কালার যাবে, সবকিছু মিলেই আপনার একশো পিস যাবে।
কেউ যদি শার্ট প্যান্ট গেঞ্জি মিলায় একশো পিস অর্ডার করে দেওয়া সম্ভব?
এই দেখেন, যারা হচ্ছে ক্ষুদ্র ব্যবসায়ী ওনাদের জন্য হচ্ছে শার্ট প্যান্ট মিলে একশো পিস নিতে পারবে, সমস্যা নাই, জি নিতে পারবে।
একশো পিস নিতে পারবে। কন্ডিশনে তো সারা বাংলাদেশে দেওয়া সম্ভব।
বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা কুরিয়ার সার্ভিস কন্ডিশন দিয়ে থাকি। বাংলাদেশের চৌষট্টি জেলাতে ঘরে বসে বসে অর্ডার করবে, আপনার বিকাশে পনেরোশো টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিস কন্ডিশন দিতে পারবে।
আচ্ছা
মাল হাতে পেয়ে
আচ্ছা, মাঝে মধ্যে আমাদেরকে ইন্ডিয়ার থেকে নক দেয়, তো আপনারা দেশের বাইরে এগুলা দিয়ে থাকেন না কুরিয়ারে?
ভাই অবশ্যই আমরা এই যে বাহিরে যে মাল পাঠাই, এই যে দেখেন কার্টুন করা আছে, এটা হচ্ছে মালয়েশিয়া যাবে, ঠিক আছে?
মালয়েশিয়া যাবে?
মালয়েশিয়া কিন্তু এরকম আমাদের অসংখ্য কার্টুন স্টক করা হয়েছে, মাল প্রসেসিং এর কাজ চলতেছে, এগুলো মালয়েশিয়া যাবে। আমাদের বাংলাদেশ, শুধু বাংলাদেশে না ভাই, আমরা বাহিরের রাষ্ট্রগুলোতে মাল পাঠাই, এক্সপোর্ট করে থাকি, তবে ওনার বাংলাদেশে লোক থাকতে হবে।
আপনার বাহিরেও এক্সপোর্ট করে থাকেন? হ্যাঁ,
এই যে দেখেন ভাই একশো বিশ টাকা, এটা হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
এই যে এখানে কিন্তু অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে, এগুলো সমস্ত প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়, একশো বিশ টাকা, একদম ফ্রেশ ভাই।
একশো বিশ টাকা সম্পূর্ণ ফ্রেশ। হ্যাঁ,
এই যে দেখেন আপনি ভিতর পোর্শনটা দেখাই দেন, দেখছেন একদম ফ্রেশ, একদম ইনটেক এগুলো, ঠিক আছে? একশো বিশ টাকা এগুলো, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এই যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে ভাই। এই যে এখন দেখাবো হচ্ছে শোরুম কোয়ালিটি, যারাদের হচ্ছে দোকানপাট আছে, শোরুম আছে, ওনাদের জন্য আমাদের কিছু প্রোডাক্ট আছে। এই যে যেরকম এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটার মধ্যে এই যে দেখেন সাইজ স্টিকার এখানে থাকে, এটা খুব হাই কোয়ালিটির প্যান্ট, এটা পেয়ে যাবে মাত্র একশো ষাট টাকায়, মাত্র একশো ষাট টাকায় কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটি, একদম এক্সপোর্ট কোয়ালিটি।
একশো ষাট টাকা এক্সপোর্ট কোয়ালিটির হবে।
দেখছেন ভাই কোয়ালিটি কত সুন্দর, একদম এক্সপোর্ট কোয়ালিটি প্যান্ট পেয়ে যাবে মাত্র একশো ষাট টাকায়।
এটার মধ্যে সাইজ হবে কি কি?
একশো ষাট। এটার মধ্যে সাইজ হবে সাতাশ থেকে আট, না সরি, এটা হচ্ছে আঠাশ থেকে শুরু, আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ হবে, আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ হবে।
আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত
কালার হবে অ্যাভেলেবেল, অনেক কালার আছে। আর সাইজ হচ্ছে আপনার আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ হবে, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু ভাই এরকম চায়না পলি থাকবে, দেখছেন?
চায়না পলি থাকবে,
এই যে এই যে এই যে এটা হচ্ছে আমাদের একশো ষাট টাকার প্রোডাক্টগুলো। এই যে দেখেন সমস্ত প্রোডাক্ট কিন্তু আপনার চায়না পলি, এই দেখেন একদম হান্ড্রেড ফ্রেশ ভাই।
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি হবে।
দোকান শুরু তো ফ্রেশ কোয়ালিটি রাখতে হয়, নর্মাল কোয়ালিটি একশো যে আপনার নিরানব্বই টাকা যেটা, ওটা তো আপনি দোকান বা শপে রাখতে পারবেন না। এটা হচ্ছে আপনাদের দোকান বা শপের জন্য আপনার হাই কোয়ালিটির প্যান্ট। এটা মার্কেট প্রাইস ভাই পাইকারি কিনতে গেলে সাতশো আটশো টাকা দিয়ে কিনতে হবে, আর আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকায়। আমাদের এখানে একশো ষাট টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট নতুন ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট নতুন।
একশো ষাট টাকা, সম্পূর্ণ নতুন কিন্তু আপনারা দেখেন। কাস্টমার তো এক পিস এক পিস করে দেখে চয়েস করে নিতে পারবে, হ্যাঁ
খালি ভাই দেখে না, কাস্টমার যদি চায় যে না আমি এখান থেকে একটা প্যান্ট নিজে পরে যাব, সেক্ষেত্রে সেটা সে চেয়ে আপনি ট্রাই করে নিতে পারবে, ট্রাই করে নিতে পারবে যে এই প্যান্টটা আমি পরে যাব, ঠিক আছে ভাই।
ট্রাই করে নিতে পারবে। আচ্ছা,
আমি যদি ছেলে হতাম তাহলে কিন্তু সরাসরি লাইভে প্যান্ট পরেই দেখা দিতাম।
একশো একশো ষাট টাকা, হ্যাঁ একশো ষাট টাকা কিনে এটা কতটা বিক্রি করতে পারবে?
একশো ষাট টাকায় দেখছেন, একশো ষাট টাকা।
এটা
এটা ভাই নর্মালি যদি বিক্রি করেন তারপর কিন্তু আপনি ছয়শো থেকে সাতশো টাকা বিক্রি করতে পারবেন। সর্বনিম্ন দশ হাজার টাকার প্রোডাক্ট নেন, দশ হাজার টাকার নিচে ভাই কোনো ব্যবসায়ী শুরু করা পসিবল না।
দশ হাজার টাকা দিয়ে মাসে কত টাকা আয় করতে পারবে?
দশ হাজার টাকা দিয়ে মাসে ভাই উনি ফালায় সরায় ঘুমায় আবার যদি ব্যবসা করে তারপর তিরিশ হাজার টাকা আয় করতে পারবে।
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা আয় উনি ঘুমায় ঘুমায় আয় করতে পারবে।
তো আপু যারা সরাসরি এসে নিবে আপনাদের কাছে ঠিকানাটা বলে দিবেন।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা সদরঘাট এসে বুড়িগঙ্গা নদী পার হলেই হচ্ছে কেরানীগঞ্জ। এখানে এসে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকে ওটাতে আমাদের সাথে যোগাযোগ করবে। আর যারা ঘরে বসে অর্ডার করতে চাচ্ছেন, আপনি কুরিয়ার সার্ভিস কন্ডিশন নিতে চাচ্ছেন, ওনারা ভিডিও কলে অ্যাড হবেন, আর কি ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে অ্যাড হবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, দেখার পর আমাদের ব্যবসায়ী টেক লাইসেন্স সহ দেখবেন। কেননা ভাই ব্যবসায় কিন্তু অনেক রকম প্রতারিত হইতেছে পাবলিক, তো আমাদের এখানে কিন্তু প্রতারিতের কোনো অপশন নাই, আমাদের ব্যবসায় কিন্তু লাইসেন্স সহ। তো সেই ক্ষেত্রে আপনি ব্যবসায়ী লাইসেন্স দেখে তারপর হচ্ছে পনেরোশো টাকা অ্যাডভান্স করবেন। পনেরোশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনি ঘরে বসে বসে দশ হাজার টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।